নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এখানে দেখেছি একটা বিড়ালকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে বিড়ালটা না বাচ্চা দিয়েছে। বাচ্চাটাকে আমি ভিডিও করবো বলে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু বাচ্চাটা কী বলতো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর এ কিন্তু রোদে রোদ খাচ্ছে, জানো তো, সুন্দর রোদ্দুর। দেখো বাইরে এত সুন্দর, আজকে এই ছাদ থেকে তুললাম ভিডিও। আর আমি পুচি বিড়ালটাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পুচি বিড়ালটা বুঝে গেছি যে ওকে আমি দেখার জন্য করছি, জানো তো। তা যাই হোক, দেখি যদি পাই। কোথায় পালালি রে, কোথায় পালিয়েছিস? পাচ্ছি না জানো তো। ছোট্ট সাদা বিড়াল, ওই দেখো এর মধ্যে ঢুকে গেছে, জানো তো। এর একটা খাঁচা আছে, এর মধ্যে ঢুকে আছে। এই দেখো, আয় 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 আয়, এই দেখো কি সুন্দর, দেখেছো? প্রতিদিন ভাবে ভিডিও করবো। এই দেখো ঢুকে আছে, দেখেছো? খেলা করছে এখানটায়। ভাবছি আমি ওকে ধরবো না, বাবা তোমাকে ধরবো না, তুমি খেলা করো, ঘুরে বেড়াও। খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে ভালো শেয়ার করে দিই। আর চলো এবার নিচে। দেখো এখন খাঁচা থেকে বেরিয়ে দেখো উপরে উঠে গেছে, এখানে জলের ট্যাঙ্কির জায়গাটা আছে। এই দেখো আমাকে দেখে ভয় পালাচ্ছে, দেখেছে? ওটা বাচ্চারা দেখো মা পাহারা দিচ্ছে, ওই দেখো, দেখেছে কীরকম দেখেছে? দেখো বাচ্চাদেরকে যেমন আমরা করি সেরকমই কিন্তু ওরাও করছে। তো যাই হোক, আমাকে কিন্তু পালাতে পারে, ও কিন্তু পালিয়ে গেছে ভিতরে। আবার যখন তুই দেখা পাই তাহলে তোমাদেরকে দেখা দেবো। বালতি দিয়ে চলে এসে সব কাপড় জামা কিন্তু মেলে দিয়েছি। তা চলো এবার নিচে পালাই, রান্না বান্নার দৌড় করতে হবে আমাকে তাড়াতাড়ি। আর ছাদ থেকে নেমে এসে এসে কী বলতো, তা ভাতের তো হাঁড়ি চাপিয়ে দিয়েছিলাম, ভাত তো হচ্ছিলো, অফ করে গেছিলাম, কারণ উবড়ে যদি যায় কে দেখবে বলো, সেটা একটা বড় ব্যাপার। তা সেই জন্য আমি খুশি এসে না এদিকে ভাতটা আবার চাপালাম। আর এদিকে হচ্ছে খুশির জন্য খুশির জন্য এই যে জলগুলো সব ভরছি, আর আমার জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি, মানে সব দিকে তার সঙ্গে আবার দেখো জলটাকে ভরছি। তা একটু চা না খেলে না হয় না, চা খাওয়াটা উচিত না, আমি জানি। জলটা ফুটে গেছে, দাঁড়া, জানি চা খাওয়া উচিত না, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, নেশা হয়ে গেছে চা খাওয়া। সকালবেলা একটু গরম গরম জাতীয় জিনিস খেলে না শরীরটা একটু ফিট ফিট লাগে, কিন্তু আমি শুনছি চাটা সব থেকে খারাপ জিনিস, চাটা হচ্ছে বিষ জাতীয় জিনিস, কিন্তু জেনে শুনে বলে না মানুষের, রসগোল্লা খেতেও ভালো লাগে, রসগোল্লা বেশি খেয়ে নিলেও সেটাতেও মুশকিল। তা সারাদিন আমি একবারই খাই, বেশিটা খাই না, সেই জন্য জানি না হবে কি না আমাদের আবার, কারণ অ্যাসিড অম্বলও হয় চা থেকে আস্তে আস্তে। এদিকে দেখো ভাত তো নামিয়ে দিয়েছি, আর এদিকে আবার কড়াই চাপিয়ে দিয়েছি, জানো তো। এই সকাল টাইমটা এত তাড়াহুড়ো যে কী বলবো। তা করছি কি বলতো, ডাল করবো, মুগের ডাল। তা সেই জন্য মুগের ডালে এখন ব্যবস্থা করছি, সিদ্ধ করা হয়ে গেছে, মুগের ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এক্ষুনি করে নেবো ফটাফট। আবার এদিকে হচ্ছে মাই আসা যাওয়া করছে, দরজা খোলা আছে, যাচ্ছি দেখি একবার করে। তাই দেখো আদা আদা আবার কি নিয়ে এসেছে, তার ঠিক আছে নাকি, দাঁড়া, হুম আদাটাই নিয়ে এসেছি। এই বাটা থাকলে না একটা সুবিধা জানো তো, যে ফটাফট ফটাফট হয়ে যায়, নাহলে এই কড়া, এই এক একটা রান্নার জন্য এক একটা মশলা করা ভীষণ প্রবলেম হয়ে যায়। যাই হোক এখন আমি ডালটা করে নিই, তারপরে তো আবার খুশি যাবে কলেজে, খুশির পিছনে তবে লেগে থাকতে হবে আমাকে, সেই জন্য আমি ডালটা করে নিই ফটাফট, তারপরে ওই ব্যবস্থা করে তারপরে একটা করে রান্না করবো। তোমাদের সঙ্গে শেয়ার। চারিদিকে মাহি এসে দেখছে, এই যে এই যে কি হয়েছে কি হয়েছে, এই কে বকেছে? সাথী বকেছে, সাথী বকেছে। এখানে বলে দিত, আপ বলে দিত, আপ বলে দে মাকে এখানে। হ্যাঁ জোর সাপ বলে দে মাকে। মা কই, মা দাঁড়িয়েছে দেখো, মাকে এখান থেকে আপ বল, কই তোর মা, বল আপ, বল আপ, জোর সে বল, জোর সে বল। এটা তোকে দেখাচ্ছি, কই তুই আছিস তো? এ সাথী আপ, না না বাবু সোনা এটা আমাদের, হ্যাঁ পুতুল সোনা, চাঁদের কন্যা, ওই পুতুল সোনা ঢঙি এটা আমাদের। কে গো, কে করছে সোনা পাখিটা আমাদের? সোনা পাখি, আমাদের সোনা পাখি এটা। বলে গুড মর্নিং, এই বল গুড মর্নিং। আমার সোনা পাখি তুই যেখানে। আর এই দেখো বসে পড়েছি এবার আমি এখানে আবার, আমার তো সেই জায়গাটা ওদিকে হয়নি টাইমের জন্য খুশির কাছে যাচ্ছি না আমি। এই দেখো কটা করলা নিয়ে নিয়েছি, তা করলা আলু সিদ্ধ করবো এদিকে। আর এখানে রেখে দিয়েছি এই ফুলকপি, একটা ফুলকপি রেখেছি, করবো আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। তা এখন যতটুকু পারছি কেটে কুটে তো রাখি, নাহলে কী বলতো মুশকিল হয়ে যাবে, এখন দেরি হয়ে যাবে। খুশির পিছনে দৌড়ালে তো আবার ওইদিকে টাইম চলে যাবে, তখন এইদিকে তার আসতে পারবো না। তা আর মাহি খেলা করছে, যেন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে খেলা করছে, ওকেও দেখছি একবার করে, এইদিকে রান্না বান্না কাজ করছি, আবার এদিকে খুশি উঠবে যাবে, পিছনে তো আবার লেগে থাকতে হবে। তা ঠিক তাহলে হয়ে গেলে কি করলা আলু সিদ্ধটা চাপিয়ে দিতে পারবো তাহলে। বাবারে কি ছোটো ছোটো কিন্তু এত শক্ত না বীজগুলো যে কী বলবো তোমাদেরকে। যাই হোক ঠান্ডা পড়ছে কিন্তু সেরকম নয়, কিন্তু ঠান্ডাটা আছে জানো তো, কারণ গায়ে কিন্তু কিছু পড়তে হবে, আর সেই পরেই দেখো এখন অবধি আছি। এখন একটু পরে দৌড়ে দৌড়ে কাজ, তখন সব খুলে দিই গরমের চোটে জানো তো, এখন একটু ঠান্ডাই লাগছে এখন। দেখো খুশির জন্য ভাত আর ডাল নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আর এদিকে মাহি যাওয়া আসা যাওয়া আসা করছে, এসে কী বলছে বলতো, লিপস্টিক। তা খুশি যাওয়ার আগে কী বলতো, খুশিও কিন্তু ধূপ দেয় জানো ভগবানকে। দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখা। আর এই দেখো দিচ্ছে, এই প্রতিদিনই দেয় জানো তো, স্নান টান করে উঠে ওই দেখো দিয়ে দিচ্ছে। ওখানে ভালো করে দেয় ওইদিকে, এবার ও না এদিকে আমাকে আবার সব ঠিক করতে হয় জানো তো। এই দেখো দিয়ে দিল। আর কালকে তোমাদের দেখাইনি, দেখো মালা টালা বানিয়ে রেখে দিয়েছিলাম, ভোরবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে মাকে মালা পরিয়ে দিয়েছি এখানটায়। যাই হোক ওকে এখন আমি খাওয়াতে লাগি, কারণ দেরি হয়ে যাবে জানো তো। তা রেডি হচ্ছে এদিকে হোক ও, আর এখানে আছে, নিয়ে একটু খেলে খা, ততক্ষণ আমি একটু একটু মুখে নিয়ে খা আমি। দাঁড়া, কালো গোলাপ, এটা কালো গোলাপ নিয়ে এসছে কালকে। হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, দারুণ সুন্দর কালারটা। আর ফুলটা কিন্তু দাঁড়ায়, তুলে খা তুলে খা, আমি যাচ্ছি দাঁড়া। আর এখানকার ফুলগুলো দেখো কত সুন্দর, এখানেরও তাই দাঁড়িয়ে ফুলগুলো খুব সুন্দর লাগছে। যাই হোক, গাছগুলো তো সবকটাই সুন্দর আছে এখনো অবধি, জানি না। আর আমাদের কিন্তু বাইরে যেতে হবে জানো তো, আবার আবার কাজ আছে। কাজগুলো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর এই গাছটা কি জানি ফুল হচ্ছে না কেন, এই যে ফুল হয়েছে, তা যাই হোক হবে নিশ্চয়ই। মাহি লিপস্টিক মাখতেছে, আয় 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 আয়, ভাত খাবো দিদিকে, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। দেখো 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 লিপস্টিক মাখতে, চলো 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 দিদির কাছে ছুটে চলো। ওই দেখো, না না দিদি নিবে না, দিদি লিপস্টিকই মাখিয়ে দিবে তোমাকে। বাবা রে, দেখো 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 দৌড়ানো শুধু দেখো, ওই দেখো দেখো ঠোঁট দেখাচ্ছে দেখো। না কোলে যায় না, ও কোলে না, লিপস্টিক মাখিয়ে দাও দিদি, দিদি লিপস্টিক। আয় দেখো দেখো বলবে বোন, ওই দেখো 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 কেমন দেখো, দেখেছো দেখেছো দেখো দেখো কি খুশি, কি একদম দিবি না, একদম। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো দেখেছো, দাঁড়া রে নড়াচ্ছে, দাঁড়া রে, সব আমার মতন বলবে।
আর ব্যাগে আবার জিনিস আছে।
তাড়াতাড়ি দে রে, বার করে দে। ওই তাড়াতাড়ি ওর দিদি, ওর দিদিও দেখো বার করছে। এই দেখো এই দেখো দুষ্টুটাকে দেখো, দিবি না একদম দিবি না, না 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 দিবি না দিবি না দিবি না একদম দিবি না দিবি না দিবি না দিবি না। কি বাবা কি আমাকে পটাচ্ছে চুমু দিয়ে, কি চালাক কি চালাক। দেখো দেখো কি কি করছে দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ বাবা রে বাবা, লিপে আয়না ওরা ইয়ে দিয়ে দেখছে ভিডিওতে, বাবা সুন্দর। এই দিবি না, সর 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 সর, আমাকে ওই জন্য চুমু দিয়ে নিয়েছে।
আরে দাঁড়া দাঁড়া
দেখো খুশি ওকে দেখো, নিজে না রেডি হয়ে এইসব করছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই দেখো এই দেখো বাবা রে বাবা, হয়েছে হয়েছে, বউ সেজে গেছে।
দাঁড়া,
আরে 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 না না না, হট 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 হট, কি জ্বালান জ্বালা জানো তো এদেরকে নিয়ে।
এক সাইড লাগালি কেন?
এই দেখো এবার এই চোখ দিয়ে দেখছি টেরা চোখে। হয়েছে হয়েছে সুন্দরী, দেখি দেখি কেমন লাগছে। ওরে বাবা সোনা মানিক তো, ওরে বাবা রে কি খুশি দেখ,
এদিকে আয়, এদিকে আয়। দেখি দেখি তোরটা দেখি দেখি দেখি।
ওরে ঢঙ্গি কত।
আ হা কর, হা হা আ।
হ্যাঁ করো তাহলে ঠিক করে দিবে দিদি, সুন্দর সুন্দর করে দিবে তো, সুন্দর করে দিবে তোমাকে। যে কি সুন্দর লাগছে গো বাবা, কত ঢং দেখো। এবার দিদিও সাজবে, দিদিকে খাই। এই দেখো আয়না নিয়ে নিয়েছে, দেখেছো দেখেছো, দেখো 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 আয়না দিয়ে আবার দেখছে, মানে পারফেক্ট সেজেছে কিনা সেটা আবার দেখছে, দেখছে দেখো। মেয়ে, এর নাম হচ্ছে মেয়ে, দুষ্টু মেয়ে, দেখেছো এখানে আয়না। কোথায় যাবো বেরো করতে? কলেজ যা দিদির সঙ্গে, দিদির দেরি হয়ে যাবে, দিদির এক্সাম আছে, দিদিকে খাওয়াতে আমার লেট হয়ে যাচ্ছে, কি বলবো বলো। এ নে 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 নে, দেখেছো সব দিক দিয়ে আমার মুশকিল।
দাও আরে দাও।
আচ্ছা আচ্ছা ওই তো বাবা মাহিকে তুলতে হবে, বাবা মাহিকে তুলতে হবে। হ্যাঁ কি সুন্দর বাবা, ওরে বাবা কি সুন্দর। হুম আর কি, আর পাপ্পি টাপ্পি দিবি নাকি আমাকে? ও এখন যদি উঠে যায় একটু আস্তে করে দিচ্ছে, উঠবে না বাবা উঠবে না, না না।
ওরে বাবা, দিদি একটু সেজে নি, তারপরে আমি আবার দেখাবো তোমাকে, আবার দেখো। বাবা মুখটাকে ঠোঁটটাকে কি করছিস রে, কি করছিস রে গুচি? আর দেখো পালিয়ে গেছিল, হ্যাঁ পালিয়ে গেছিল, এখন আর একটা ক্রিম মাখবে বলে দেখো এরকম করছে, খুলতে পারছে না।
খোলো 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 খোলো, এই দাও, এখান থেকে খোলো, হ্যাঁ খোলো।
দিদিকে বলছে খুলে দে, খুলে দে, খোলো দিদি, তো খুলতে পারো কি না? হুম, গুচিটা সুন্দরী, এটা আমাদের সুন্দরী বাবা, কি সুন্দরী, ওরে বাবা সুন্দরী।
মুখটা দেখো কি করছে।
এখন মাখবে, গালে মাখবে বলে এরকম করছে, গালে মাখবে বলে। উড়ি দেখো দেখো দুষ্টু, দেখো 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 কি সুন্দরী সুন্দরী। হ্যাঁ হয়েছে গুচু গুচু, আমাদের পুচু পুচু। হ্যাঁ হয়েছে তো, এটা মাখতে হবে না, কি মাখবে আর? মেকআপ মাখবে এবার, সব জানো না কত কি দুষ্টু। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দিদিকে খাই। এই দেখো আমি আলু কাটতে বসেছি, আর এদিকে মাহির কাজ দেখো। এই তোকে মারবো আমি খুশি। এরকম চশমা নিয়ে এসছে রে, পর এবার চশমা পর। এই চশমাটা নিয়ে এসছে দেখো, এই দেখো বাবার চশমা নিয়ে এসছে, নে পর।
নে,
সকালে একবার পরেছিল চশমা। বাবা রে বাবা,
হলো না নাকি? করে দাও, চোখে লেগে যাবে।
ওই দেখ পরে দেখছে, দেখ কি দারুণ লাগছে মাইকে, দারুণ লাগছে তো। দেখো চশমা পরেছে এবার, সানগ্লাস। ও সানগ্লাস তো হয়তো চোখ খারাপের রে, এসব কি করছিস তুই? হয়েছে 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 হয়েছে, রান্না করবো না তোর ভিডিও করবো না। চশমা নিয়ে এসে সকালবেলা সানগ্লাস নিয়ে এসেছিলো, এখন চোখ খারাপের চশমা নিয়ে এসেছে। মানে কি বলবো, কোনো জিনিসে বাকি নেই। তাই আমি ফটাফট আলু আর করলাটাকে সিদ্ধ দিয়ে দিয়ে রান্না করতে হবে, আবার বাইরে যেতে হবে বলেছি তোমাদেরকে তো। দেখো খুশির হয়ে গেছে রেডি সেটি এবার চলো। আর আমি দেখো খুলে দিলাম এবার, ওর ও কোট পরেছে আর আমি খুলে দিলাম। চল হয়েছে, চলে এসছে সব বান্ধবীরা, লেট হয়ে যাবে জানো তো, দৌড়াদৌড়ি করছে।
বাই
জুতো ফেলবি না, একদম জুতো ফেলবি না।
মাহি, টাটা।
হুম এই দেখো চলে এসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ দিদিয়া চলে যাচ্ছে, না যাবে না তোর সঙ্গে। ওইটা দেখেছিস এই একদিনের মেয়েটাকে দেখেছিস?
টাটা।
চশমাটা নিয়ে গেছে, ভাঙা চশমাটা নিয়ে গেছে।
না আছে খাতে একদিন কাছে আসতে পারে,
আচ্ছা আচ্ছা আসবে দিদি, আসবে, যা লিফটে চলে যা।
টাটা
হুম দিদি যাচ্ছে হ্যাঁ তুমি যাও, তুমিও চলে যাও। যেতে দাও,
টাটা।
ওইদিকে দেখা। ওরে বাবা পাপ্পিও দিচ্ছে তোকে, কিন্তু ক্যামেরার দিকে, ওইদিকে কিছু না। খুশি চলে গেল। এবার আমি কি বলতো বাবা রান্নায় কনসেন্ট্রেট করি। দেখো ফুলকপিগুলো কেটে নিয়েছি, আর ও আওয়াজ না, ফুলকপিটাকে এখন আমি ভেজে নিব। আর ফুলকপি কিন্তু আমি সিদ্ধ করিনি, কেন বলতো এখনও অবধি তো নতুন নতুন ফুলকপি উঠছে, কিন্তু শীতে প্রথম এটা, সেই জন্য সেই জন্য আমি ফুলকপিটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু ভেজে উঠিয়ে নেবো। দিয়ে আলু কেটে নিয়েছি, এর সঙ্গে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তা ভেজে নিয়ে আদা জিরে বাটা দিয়ে করি, তরকারিটা খুব টেস্টি লাগে। যাক, এদিকে ওটা হচ্ছে, আর এদিকে করলাটাকে সিদ্ধ করে দেখো নামিয়ে রেখেছি। এখন তো মাখাইনি, এদিকে ডালও হয়ে গেছে, রান্না অনেকটাই কমপ্লিট চলছে। কাজের কি বলতো, কাজের শেষ নাই, সেই জন্য তাড়াতাড়ি করে করছি। আবার সে বললাম যেতে হবে, ওটা একটা কাজ। তা যাই হোক, আমি ফটাফট ফটাফট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফুলকপির রসাটা কিন্তু হয়ে গেল। আর আমি কিন্তু দেখো সিদ্ধ না করে কিন্তু করেছি, আর কিন্তু দারুণ সেন্ট বেরাচ্ছে। আর আদা জিরে বাটা, অন্য কোনো কিচ্ছু নেই। আর এইটুকু ঝোল রাখতেই হবে, কারণ টেনে নেবে সেই জন্য। তার মাঝখানে এই দেখো আমি রুটিও করে নিলাম, এই তাড়াতাড়ি যাতে হয়ে যায় কাজটা সেই জন্য। এখন এগুলো পরিষ্কার করব, টিফিন করব, স্নান করব, ঘরে কাজ করব। তোমরা তো সব জানোই প্রতিদিন যা যা। আমার বাইরে আজকে সোয়েটার পরিনি, কারণ ঠান্ডা সেরকম নেই, কিন্তু ওই যে আজকে রাস্তা খুলে তো গাড়ি, আর কি ভিড় না রাস্তাতে, তো ভিড় যে কি বলবো তোমাদের, প্রচুর ভিড়। ওরে বাবারে, ফোন ধরে নিয়ে যাওয়াও মুশকিল। দেখো ভিড়, দেখো প্রচুর ভিড়। তা যাচ্ছি আমরা।
বন্ধুরা এই দেখো, এই মাত্র আমি কিন্তু সন্ধে দিয়ে উঠলাম, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাতা মারিয়ার জায়গাটা। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। তার কারণ হচ্ছে ভিডিওটা আর বড় করছি না, কারণ অনেকটাই মনে হচ্ছে বড় হয়ে গেছে, কি কী হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। কারণ বাইরে গেছিলাম, তারপরে এসে আর ভিডিও কিন্তু করিনি তোমাদের সঙ্গে। তা আমার এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে না, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করেই দিই। আর আমার মাতা মারিয়ার জায়গাটা দেখো, আমার মাতা মারিয়া কত সুন্দর লাগছে, দেখেছো তো? তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে আবার আসবো তো নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা।